প্রণাম জানাই যুগ অবতার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের চরণে, প্রণাম জানাই জগৎ জননী শান্তিমাতার চরণে, প্রণাম জানাই কর্মযোগী যুগনায়ক শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের চরণে, প্রণাম জানাই মহামায়া আদ্যাশক্তি সত্যভামা দেবীর চরণে, প্রণাম জানাই এই আসরে যত আসেন সাধু গোসাই পাগল এবং ভক্ত এবং ভক্তিমতী মায়েরা সকলের চরণে, এবং আমাদের এই মাধ্যমে এখানে উপস্থিত আছে ইউটিউব মিডিয়া, যে ঠাকুরের নাম প্রচারের জন্য দিনরাত পরিশ্রম করে করে চলছে। তো ধন্যবাদ জানাই সেই ইউটিউব মিডিয়া সুনীল কাকুকে, যে সব সময় তুমি ঠাকুরের প্রচারের কাজে লেগে আছো। যাই হোক, আজকের খুব সুন্দর এখানে কীর্তন পরিবেশন হলো, শুনলাম। তো ঠাকুরের কথা দুই চারটে অল্প সময়ের ভিতরে আলোচনা করব। তো ঠাকুর এই যে আমাদের মধ্যে এসে অবতার রূপে এসে কি আমাদের দিলেন, আমরা তার ঠাকুরের কাছ থেকে কি পেলাম, সংক্ষেপে আমি দুটো চারটে কথা তুলে ধরব। আমরা যেরকম আপনার গ্রাম গায়ে যখন ভোট প্রচার আসে, দেয়ালে দেয়ালে লেখা থাকে যে সর্বাঙ্গীন উন্নতির জন্যে অমুক লোককে অমুক চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন। তেমনি আমাদের ঠাকুর কিন্তু আমাদের সর্বাঙ্গীন উন্নতির জন্য সর্বকাম করে গেছে, কোনো কাজ বাকি রাখে নাই। আমাদের প্রথমে যে অধিকার ছিল না, অধিকারবিহীন অবস্থায় আমরা ছিলাম, সেগুলিকে আমাদের দিয়েছে। আমাদের চলার যে রাস্তা সেটা পরিষ্কার করেছে এবং আমাদের এই অনুন্নত জাতি এবং বঙ্গদেশে যারা বসবাস করতেন প্রত্যেককেই আমার চলার মানে এই শূন্য থেকে শিখরে পৌঁছে দিয়েছেন। আমাদের জাতির লোকেরা চাষ করতে জানতেন না, তাদের চাষ করা শিখিয়েছেন ঠাকুর। আমাদের লোকেরা ব্যবসা করতে জানতেন না, ঠাকুর নিজে তাদের টাকা দিয়ে সেই টাকা কি করে তার বাড়ানো যেতে পারে তার জন্য ঠাকুর তাদের দিন রাত লেগে থাকতেন। তাই তিনি বলেছেন, নিচ হয়ে করিবে কো নিচের উদ্ধার, অতি নিচে না নামিলে কিসের অবতার। তাই সেই ঠাকুরকে একদম নিচে নেমে আসতে হয়েছিল এই নমশূদ্রের ঘরে বা চণ্ডালের ঘরে।
তাই ঠাকুর সবসময় তিনি সতর্কবাণী সংসারীদের দিয়ে গেছেন যে সংসার করতে গেলে কি কি লাগে এবং কি ধর্ম তিনি দিয়েছিলেন। প্রশস্ত গৃহস্থ ধর্ম জীবে শিক্ষা দিতে অবতীর্ণ হলেন এই অবনীতে। তাহলে এই পৃথিবীতে তিনি গৃহস্থ ধর্ম শিক্ষা দেওয়ার জন্যে অবতীর্ণ হয়েছিলেন এবং আরও বলেছিলেন, মানবকুলে আসিয়ে যশবন্ত সুত হয়ে জন্ম নিল সফলা নগরী, প্রচারিল গুরগম্য সূক্ষ্ম সনাতন ধর্ম এ জগত ভরি। তাহলে সেই সূক্ষ্ম সনাতন ধর্ম কি? সূক্ষ্ম সনাতন ধর্ম আপনারা যারা উপস্থিত আছেন মতুয়া, প্রত্যেকেই দ্বাদশ আজ্ঞা বিষয়ে আপনারা কম বেশি জেনে থাকবেন। আমাদের দ্বাদশ আজ্ঞায় দিয়ে গেছেন যে সদা সত্য কথা বলবেন, মাতা পিতাকে ভক্তি শ্রদ্ধা করবেন, পর স্ত্রীকে মাতৃরূপে দেখবেন, এ সমস্ত কথা তো আছেই। তৎসঙ্গে সঙ্গে আরো জীবকে সতর্কবাণী দিয়ে গেলেন। তিনি বললেন, পাপ নহে দূরে কথা, পাপ নিজ ঘরে, নিজ নারী সঙ্গে জীব নিত্য পাপ করে, অধিকার আছে ভাবি করে পাপ কর্ম, নিজ ঘরে নিত্য নরে নাশে গৃহকর্ম। গৃহস্থ আশ্রম হয় পবিত্র সম্পদ, পবিত্রতা নষ্ট করি ঘটায় প্রমাদ। তাই বলি এজন্য সাধু থাকিও সামাল, বৃথা রঙ্গে নারীর সঙ্গে হয় না পয়মাল। একমাত্র এই মূল তত্ত্ব রাখো ঠিক, এই শিক্ষায় আদি শিক্ষা গৃহীর প্রতীক। তাহলে গৃহীকে তিনি বারংবার সাবধান করে দিয়ে গেছেন যে তোমরা এই গৃহধর্ম কিভাবে সত্যকে রক্ষা করে গৃহধর্ম পালন করবে। এবং এই তার ইচ্ছা ছিল যে সবাইকে কি করে শিক্ষা দান করবে এবং সমাজের যে নিষ্পেষিত, নির্যাতিত, নিপীড়িত মানুষদের সে উপরে নিয়ে যাবে, সে চেষ্টা তার দিন ছিল। কিন্তু তিনি তা পূরণ করতে পারলেন না, তিনি চলে গেলেন। তিনি যখন চলে যায় তখন এই অধিকারহীন যে মানুষগুলিকে তার অনুগামীদের ডেকে সে বলল যে দেখ, আমি তো চলে যাচ্ছি, তো আমার ভার আমার পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের উপরে দিয়ে যাচ্ছি। তাই সেই সময় বললেন যে শুনো সবে যাহা বলি, আমি নাহি যাব চলি, মায়ার খোলস দেহ রহিবে পড়িয়া, গুরুচাঁদ দেহে রব, হরি গুরু চাঁদ হব। তো এ কথা যখন বললেন সেই সময় থেকে আমরা জানতে পারি যে হরি গুরু চাঁদ আমরা কেন বলি। হরি ঠাকুরের আত্মা গুরুচাঁদ ঠাকুরের ভিতরে প্রবেশ করলেন এবং গুরুচাঁদ ঠাকুর চেষ্টা করলেন যে পিতার বাণী আমি সম্পূর্ণভাবে রক্ষা করব। তাই যোগ্য পিতার যোগ্য সন্তান কাকে বলা হয়?
বাবা যদি কিছু স্বপ্ন দেখেন, সেই স্বপ্ন যদি তার পুত্র পূরণ করতে পারেন, তাকেই যোগ্য পুত্র বলা হয়, তাই তো? তাই তিনি বললেন যে মোর পিতা হরিচাঁদ বলে গেছেন মোরে, এই স্বজাতিকে শিক্ষা দিতে ঘরে ঘরে। এই কথাকে চিন্তা করে গুরুচাঁদ ঠাকুর সবসময় চিন্তা করলেন যে শিক্ষার আলো যদি এই মানুষের মধ্যে না জ্বালানো যায় তাহলে এ জাতি উন্নতি হবে না বা উন্নতি করা সম্ভব না। তাই তিনি সকল সময় চিন্তিতভাবে থাকতেন এবং চেষ্টা করে চললেন। পরবর্তী সময়ে তিনি নিজের বাড়িতে পাঠশালা খুলে শিক্ষাদান আরম্ভ করলেন। আর তারপরে আস্তে আস্তে গ্রামে গিয়ে তিনি বুঝাইতেন যে স্বাস্থ্যহীন জাতি নাহি পায় গতি, আত্মশক্তি কর রক্ষা। স্বাস্থ্য শিক্ষা যদি পাই কাহারে ডরাই, কিবা লাগে আর ভিক্ষা। তাহলে ভিক্ষার আর প্রয়োজন পড়বে না, শিক্ষা যদি আমরা পাই তাহলে ভিক্ষার আর কিছু প্রয়োজন নাই। একথা সবাইকে তিনি জানালেন এবং মানুষেও সেই কথা গ্রহণ করলেন। মানুষের একজোট হয়ে সবাই তখন চিন্তা করলেন যে না, আমরা প্রতিজ্ঞা করব এই শিক্ষা আমাদের ঘরে ঘরে আমরা নেব এবং গ্রামে গ্রামে আমরা পাঠশালা খুলব। এইভাবে করে 3952টি পাঠশালা, মাধ্যমিক বিদ্যালয়, উচ্চ বিদ্যালয় তিনি স্থাপন করেছিলেন। হয়তো বিরোধীরা প্রশ্ন করে অনেক সময় যে সেই স্কুলগুলি কোথায় গেছে, না প্রকৃতপক্ষে সব স্কুলের তো চিহ্নবর্ণ নেই, আছে। যদি কেউ বাংলাদেশে যায় দেখতে পাবেন যে ওরাকান্দিতে এখনো শান্তি সত্যভামা নামে যে বালিকা বিদ্যালয় আছে দেখতে পাবেন। আরও অনেক অনেক বিদ্যালয় আমাদের সেই ওরাকান্দির আশেপাশে আছে। সেই সময় তো গাছতলায়, কারো গোয়াল ঘরে, কারো বারান্দায়, এইভাবে সেই বিদ্যালয়গুলি স্থাপন করা হয়েছিল। পরবর্তী সময়ে উন্নত হয়ে ঘরে পরিণত হয়েছে। তো কিছু আছে, কিছু নাই, নষ্ট হয়ে গেছে। প্রকৃতি একথা আমি বলছি না, আমি আগে জানতাম যে 1836টি বিদ্যালয় স্থাপন করেছিল, কিন্তু প্রকৃতিপক্ষে এই উড়িষ্যার একজন ডাক্তারেট পেয়েছে, সে অতুল চন্দ্র প্রধান, তিনি লিখেছেন, সমীক্ষা করে রিসার্চ করে তিনি লিখেছেন যে 3952টি বিদ্যালয় তিনি করেছিলেন। তো এটা আমাদের বিশ্বাস করতে হবে এবং বিশ্বাসযোগ্য, এ মিথ্যা কথা কিছু নয়। তাই তারপরে বিদ্যায় যখন সে উত্তীর্ণ হয়ে গেল সবাই, বিদ্যার জন্য পরবর্তী সময়ে চাকরির ব্যবস্থা কিভাবে করা যেতে পারে, তিনি ডাক্তার CS মিডের মধ্যস্থতায় 1907 সালে আমাদের লোকেরা তখন চাকরি পায় মাত্র 5 কি 6 জন।
হ্যাঁ, তার ভিতরে প্রমথরঞ্জন ঠাকুরও ছিলেন এবং প্রথম জজ হয়েছিলেন সুরেশ চন্দ্র বিশ্বাস। মনে রাখবে, যেরকম আমাদের মালকানগিরি জেলায় কয়া সমাজের মধ্যে একজন ডাক্তার আছে, কে? ডাক্তার কামরাজ কবাসী। কয়া ভাষার উপরে থিসিস লিখে তিনি ডক্টরেট পেয়েছে। একজন কলেজের প্রফেসর আছে এই আদিবাসীদের। এদের এই যে পদবিগুলি, এগুলি স্বর্ণাক্ষরে ইতিহাসে লেখা হয়ে থাকবে, যেমন তাদের লেখা হয়ে আছে। তো এমনি করে আমাদের সমাজকে পুরা শূন্য থেকে শিখরে পৌঁছে নিয়ে গেছেন। তার জন্যে আমরা কিন্তু তাকে কিছু দিতে পারিনি বা দেওয়ার চেষ্টাও করিনি। তাই গুরুচাঁদ ঠাকুরের কাছে আমরা সবাই ঋণী। পূর্বে গত বৎসরে এখানে এই মহোৎসবে হাতে খড়ি দিয়েছিল আমাদের এই অমিতের ছেলে, তারপরে দাদার ভাইজি। কেন দিয়েছিল? আজকে সবাই বলে মা সরস্বতী বিদ্যার দেবী, কিন্তু পূর্বে যখন আমরা বিদ্যাহীন অবস্থায় ছিলাম সেই সময় কি কোনো বন্ধু, কোনো ভাই, কোনো রাজা, কোনো দেবতা, কোনো দেবী আমাদের শিক্ষার জন্য কি কোনো ব্যবস্থা করেছিলেন বা বলেছিলেন কি তোমরা শিক্ষা গ্রহণ করো? বরং শিক্ষা যদি গ্রহণ করতে যেত তখন আমাদের উল্টা ধমক দিত এবং দণ্ডবিধির ব্যবস্থা ছিল। তাহলে প্রথমে শিক্ষার ব্যবস্থা গুরুচাঁদ ঠাকুর করেছেন, সেজন্য আমরা সকলে তার কাছে কৃতজ্ঞতা জানাই এবং সকলে তার কাছে মাথা নত করে আমরা সবসময় বেঁচে থাকা, এটাই আমাদের মানুষ হিসাবে কর্তব্য। যাই হোক, পরিচালক মহাশয় আমাকে 10 মিনিট সময় দিয়েছে, তাই বলবো যে সংসারে থাকিয়া পারে প্রভু জগৎ শিক্ষা দিল, ওরা কান্দি বসি মিডে বিলাত দেখাইল। ঠাকুরের কি শক্তি ছিল যে ওরা কান্দিতে বসে সেই সিএস মিডের মাথায় হাত দিয়েছিল, তাই সে বিলাত দেখতে পেয়েছিল। বুঝতে পারছো তো? গুরুচাঁদের বাণী মানি যে হবে সংসারী, যোগী ঋষি মনি হতে তার ওজন হবে ভারী। আপনারা চিন্তা করে দেখুন, গুরুচাঁদ ঠাকুর যে বাণীগুলি দিয়ে গেছেন, প্রকৃতপক্ষে আমরা মানুষ, আমরা যদি তার বাণী একটা একটা অক্ষরে পালন করি, নিশ্চিতভাবে যোগী ঋষি মুনিদের সাথে চাইতে তার ওজনটা বেশিই হবে। তাই ত্রিভুবনে যত আছে ধর্মীয় মত, সকল ধর্মের সার গুরুচাঁদের পথ। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করব। উপস্থিত ভক্ত এবং ভক্তিমতী মায়েরা, সকলের মঙ্গল কামনা করছি ঠাকুরের কাছে। সবাই সুস্বাস্থ্য নিয়ে থাকুন, সবাই ভালো থাকুন। শান্তি হরি গুরুচাঁদ সত্যভামা প্রতি একবার হরিধ্বনি বলো, গৃহকর্তার মঙ্গলার্থে একবার হরিধ্বনি বলো।